হাই ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা খুব ভালো আছি। তা আমরা একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমরা এসেছি জয়দেব কেন্দুলি। জয়দেব খুব একটা ঐতিহাসিক মেলা এবং সে মেলাতে আমরা এসেছি এবং আপনাদেরকেও দেখাবো। তা দেখুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আমরা প্রথম দিনে এসেছিলাম, কিন্তু এতটাই ভিড় ছিল যে আমরা ভিডিও করতে পারিনি। তা ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি, তা সেগুলো এই ভিডিওটির মাধ্যমে দেবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। তা চলুন দেখতে থাকুন।
joydev kenduli mela এর স্থান হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গ ইলামবাজারের পাশে জয়দেব। এই উৎসবটি বিখ্যাত কবি জয়দেবের জন্য, যিনি গীতা গোবিন্দ মহাকাব্য রচনা করেছিলেন। মেলার সময় লোকের সংস্কৃত নৃত্য এবং বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে এর প্রথা চালু রেখেছে। এই উৎসবে আনন্দ এবং রং এবং সুস্বাদু খাবারে ভরা। আপনি যদি এই এলাকায় থাকেন তাহলে অতি অবশ্যই এই মেলাতে আসবেন এবং দেখে যাবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার ডান সাইডে যে প্যান্ডেলগুলো খুলে নিচ্ছে সেগুলোতে বাউল গান গাইতো, আর কিছু আশ্রম ছিল, আর সেগুলো শেষের দিক, তার জন্য ওরা খুলে নিচ্ছে।
এই মূর্তিটা দেখেন, এই মূর্তিটার নাম যদি আপনারা জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে টিন দিয়ে দুই সাইডে বাঁধানো যে বাঁধটা দেখতে পাচ্ছেন আপনারা, সেটা হচ্ছে অজয় নদীর বাঁধ। তো বন্ধুরা, ওই যে দূরে একটা পুল দেখতে পাচ্ছেন, ওটা হলো অজয় নদীর ব্রিজ। আর এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলোতে মেলার প্রথম দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিনে সবাই চাঁদ করে। আর ওই যে টিন দিয়ে যে জায়গাটা রয়েছে, ওই জায়গাতে সমস্ত মানুষ অর্থাৎ যারা চাঁদ করে তারা ড্রেস চেঞ্জ করে ওই জায়গাটায়।
হামজা, ভাবির জন্য কিনে দে একটা।
কিনে দেবো, 100 দুটো কিনে দেবো।
কোনটা কিনে দিবি? দুটো কেন? আমার বউয়ের জন্য একটা কিনবো, ওর জন্য একটা কিনবো, দুটো। এগুলোর দাম কত?
কত করে দাম?
যে কোনো মেলাতে বিশেষ করে এইটা কিন্তু পাবেন মংলায়।
এটা হরেক মাল এখানে যা দেখতে পাচ্ছেন, এই যে দোকানে যত সমস্ত মাল আছে সবই 120 করে দাম। মালগুলো দেখিয়ে দিন। এত বড় গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে 120 টাকা।
হ্যাঁ, 3 20 টাকা। লটারি ভাগ্য দিকে আবার লেগেছে দাদা ভাইয়ের।
তিনটে নিয়েছি আমরা, তা দেখি সাইকেলটা পড়বে।
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে খেলা, সেকেন্ড পুরস্কার 3টে টিকিট 20 টাকা,
আনিকুল সাইকেলটা পাবো?
আমার মনে হচ্ছে না পাবি।
20 টাকা, 20 টাকা।
না না পাবো পাবো।
লটারি ভাগ্য নিজের ভাগ্য নিজে করে যান 20 টাকার বিনিময়ে। নয়, 3টে টিকিট 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
এটা কি লেখা রয়েছে?
সেকেন্ডের মধ্যে খেলা, সেকেন্ড পুরস্কার টাকার 20
দেখি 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 দেখি।
প্রাইস বাদ, মানে নেই।
টাকা, 20 টাকা, 20 টাকা।
যা
সবার ভাগ্য সমান না।
আমার এই বন্ধুটা সব থেকে কুলক্ষণী বন্ধু।
সেকেন্ডের মধ্যে খেলা, সেকেন্ড পুরস্কার এটা খুলে রেখে দিন,
একটা কাটলো সেটা প্রাইজ বাদ, আর
না না,
খুলে রেখে
একটা দেখি
এটাতে সাইকেল আছে, এটাতে সাইকেল আছে, সাইকেলটা নিয়ে বাড়ি যাবো।
দিন, ভাঙা ফাঁকা আছে। ওদিকে আবার লেগেছে প্রেসার কুকার বারবার। লটারি মানে ভাগ্য সবার ভাগ্য সমান না।
দেখি কি হয়।
এটাতে সাইকেল আছে,
3টে টিকিট 20 টাকা, 20 টাকা, 20 রুপে, 20 টাকা তিনটে,
একটি চকলেট।
একটি চকলেট
যা চকলেট, তার মানে এটাতে সাইকেল আছে, এটাতে সাইকেলটা আছে, সাইকেলটা নিয়ে যেতে হবে আমাদেরকে।
40 টাকা হলো।
একটা চকলেট পড়েছে বন্ধু, এটাতে সাইকেল আছে, সাইকেলটা আমরা নিয়ে যাবো কাঁধে করে।
নেই না তিনটে নেই।
জীবনে পড়বে না, কুলক্ষণী ছেলে।
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে খেলা, সেকেন্ড পুরস্কার 3টে টিকিট 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
হ্যাঁ, সাইকেল পড়ে গেছে।
লটারি মানে ভাগ্য বারবার।
সাইকেল,
লটারি কোম্পানি ছোট বড় অসংখ্য পুরস্কার
একটি চকলেট,
এটা চকলেট।
কোম্পানি।
চলো চকলেট। তো বন্ধুরা সাইকেলটা পেলাম না, দুজনে দুটো চকলেট নিয়ে আমাদেরকে বাড়ি যেতে হবে।
হ্যাঁ, সেকেন্ডের মধ্যে খেলা, সেকেন্ড পুরস্কার 3টে টিকিট 20 টাকা, খেলা, সেকেন্ড পুরস্কার লাভের কোম্পানি ছোট বড় অসংখ্য পুরস্কার কোম্পানি 20 টাকা
চলো
মেলাতে এইসব ফালতু জিনিসের প্রতি একদম খরচা করবেন না, কারণ এগুলো ভালো জিনিস নয়।
তিনটে, 20 টাকা তিনটে।
আমরা এলাম, দেখলেন তো, আমরা এগুলো মানুষকে লোভ দেখায় যে এগুলো পড়বে এগুলো পড়বে, কিন্তু এগুলো কখনোই পড়ে না।
বারবার।
মানে যেগুলোতে প্রাইস লেখা থাকে সাইকেল, সেগুলো ওদের কাছেই থেকে যায়। আর বন্ধুরা এই যে বললো প্রেসার কুকার পড়েছে, এটা অনেকক্ষণ আগে, প্রায় 1-1.5 ঘন্টা আগে পড়েছে। প্রথমে যখন আমরা মেলা ঢুকেছি তখন ওটা পড়েছে, কিন্তু ওটাকে ওরা ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছে। তো বন্ধুরা এর প্রতি আপনারা কখনোই ফোকাস দেবেন না, আর এলে ওইসব জিনিস থেকে আপনারা দূরে থাকবেন।
চ আমি চাপবো।
বন্ধুরা, এই মেলাটা এতটাই বড় যেটা ঘুরে শেষ করা যাবে না, মানে এলে মিনিমাম একদিন লাগবে। তা আমরা এসেছি প্রায় 4টা বাজতে চললো, আর বেশিক্ষণ সময় নেই, তা আমরা বাড়ি ফিরতে হবে। তা যতটা পারছি আপনাদেরকে দেখাচ্ছি। তা দেখুন ওই যে সামনে নাগরদোলা দেখতে পাচ্ছেন, তো চলেন আপনাদেরকে ওইখানে নিয়ে গিয়ে আপনাদেরকে নাগরদোলাটা দেখাই। এখানে এই জয়দেব মেলাতে এই পশ্চিমবাংলার মধ্যে সবথেকে যেটা বড় নাগরদোল্লা সেটা এখানে আসে, এবং এটা এতটাই পরিমাণ ভিড় হয় নাগরদোলাটাতে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তা চলুন সেখানে গিয়ে আপনাদেরকে দেখায় যে নাগরদোলাতে কীরকম পরিমাণে ভিড় আছে আর কীরকম কতটা উঁচু কতটা বড় সেটা আপনাদেরকে দেখাবো। তা চলেন।
Alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard or live at my pace? You're only young once, yeah, that's all great. But I also want a future where I'm okay. Living life is doing lots of cocaine. Wait, no, it's living with no shame. Wait, no, it's sleeping in on Sundays. I guess it's different for each of us, and that's okay. Well, I just wanna be happy. How to get there? Glad that you asked me. I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, 'cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want. Living life, every day, late at night.
তো বন্ধুরা, ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ছোট চ্যালেঞ্জ বলে কেউ অবহেলা করবেন না, সবাই দয়া করে সাবস্ক্রাইব করে নিন।
I think it's different for everyone. Some of us need work, others need fun. Some of us need purpose to overcome. But try to do what you love when it's said and done, 'cause there's so many differences in each of us. Trust your gut, it can show you what you want. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. Living life.
পাগল হয়ে যাব আমি, হয়ে যাব, পাগল হয়ে যাব আমি, পাগল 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 হয়ে যাব। তোমার জন্য ছোবল খেয়ে সবাই, তোমার জন্য ছোবল খেয়ে সবকে চুমু খাবো। একসাথে হবে।